বাচ্চা কিছু খেতে চায় না, করণীয় কি? যেহেতু জন্মের পর প্রথম ছয় মাস শিশু শুধু বুকের দুধ ছাড়া আর কিছু খেতে অভ্যস্ত না, অতএব ধীরে ধীরে তাকে যখন বাড়তি খাবার দেওয়া হয় স্বাদের ভিন্নতার সঙ্গে মানিয়ে নিতে তার একটু অসুবিধা হয়। এক, প্রতিদিন একই খাবার না দেওয়া, খাবারে বৈচিত্র্য আনা। প্রতিদিন এক ধরনের খাবার খেলে শিশুরা খাবারের প্রতি আগ্রহ হারিয়ে ফেলে। দুই, অনেক মায়েরাই রুটিন মেপে দেন দিনে তিন বেলা এবং সকাল আটটায় সকালের নাস্তা, দশটায় ডিম, বারোটায় দুপুরের, এরপর বিকালের, সন্ধ্যার, রাতের নিজেদের মন মতো রুটিন বানিয়ে খাওয়ানোর জন্য জোর করেন। এটা মোটেও ঠিক না, এতে বাচ্চার আরও সমস্যা হয়। তিন, বুকের দুধের পর পর বাড়তি খাবার না দেওয়া। শিশুদের পাকস্থলী আকারে খুব ছোট, তাই দুধ খাওয়ার পর পরই ভারী খাবার দিলে শিশুরা খেতে চায় না। চার, কিছু কিছু সবজি সিদ্ধ করে তার হাতে দিন, সে যেটায় আগ্রহ দেখাবে সেটাই খাওয়ানোর চেষ্টা করুন। পাঁচ, পরিমাণে অল্প কিন্তু ঘন ঘন খাবার দেওয়া, একবারে কোনো কিছুই বেশি খাবার দিবেন না। ছয়, বাইরের খাবার না দেওয়া, যেমন চকলেট, চিপস, ললিপপ ইত্যাদি শিশুর কাছে না দেওয়া। সাত, পর্যবেক্ষণ করুন আপনার শিশু কোন কোন খাবারের প্রতি আগ্রহ দেখাচ্ছে, সেটিই বানিয়ে খাওয়ানোর চেষ্টা করুন। আট, স্বাদ পরিবর্তন করুন। শিশুকে খাওয়াতে আপনাকে অবশ্যই কৌশলী হতে হবে। নয়, শিশুর মধ্যে ক্ষুধা তৈরি করার সময় দিন, এতে সে নিজেই খাবার খেতে আগ্রহী হবে। দশ, আনন্দের সাথে খাওয়ানোর চেষ্টা করুন। খাওয়ানোর সময় তার সাথে কথা বলুন, মোবাইল দেখিয়ে খাওয়াবেন না।